আমরা সবসময় উমরা নিয়ত করে আসি, ঘর থেকেই আমরা উমরা নিয়ত করে চলে আসি। উমরা করে দেন ভাইদের সাথে একটু দেখা করে তারপর চলে যাই। তেমন একটা ঘোরাঘুরি হয় না, কারণ আমরা আসি উমরা করার জন্য। আলহামদুলিল্লাহ ওইটাই ইম্পর্টেন্ট। এখানে আমরা দুই দিন থাকবো এটাই সিদ্ধান্ত নিয়ে এসেছিলাম। প্রথমে তো আমি একাই এয়ারপোর্ট থেকে বাসে করে চলে এসেছিলাম হেরাম শরীফে, ওইখানে ছিলাম। তারপর আমার হাজবেন্ড তার কাছে আসার পরে আমরা হোটেল বুক করি। এই হোটেল এই যে দেখতে পাচ্ছেন এটাই, এটা হচ্ছে তার পরের দিন। এই হোটেলটা কিন্তু অনেক ভালো, অল্প টাকায় অনেক ভালো সার্ভিস দেয়। আর দেখতেই তো পাচ্ছেন অনেক বিশাল একটা হোটেল, এটা কিন্তু একদম হেরাম থেকে কাছে, তেমন একটা দূরে না। তার চেয়ে বড় কথা আমার হাজবেন্ডের রিলেটিভস, তার বড় ভাইরা, ভাগ্নে, প্রায় তাদের এলাকার বেশ কিছু মানুষই কিন্তু এখানে থাকে মক্কায়। এখান থেকে একদম পাঁচ মিনিট পাঁচ মিনিটে হেঁটে যাওয়া যাবে তাদের রুমে। আমি একটু হোটেলটা চার পাঁচটা ভিডিও করছিলাম, because হোটেলটা খুবই সুন্দর ছিল, খুবই লাক্সারি সিস্টেম ছিল, সবকিছু লাক্সারি স্টাইলে ছিল। আর রুমটাও কিন্তু খুব সুন্দর ছিল আমরা যে রুমে থেকেছি। I mean অল্প টাকায় অনেক ভালো সার্ভিস দেয় এই হোটেলটি। তো যারা মক্কায় আসেন এই হোটেলটা বুক করতে পারেন, এটা বেস্ট একটা হোটেল। হোটেলের নাম আমি ক্যাপশনে দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বাহিরের দৃশ্যটা অনেক সুন্দর লাগছিল আর ওয়েদারটাও গুড ছিল। তো হোটেলের উপরের দিক থেকে একটু ভিডিও নিচ্ছিলাম, যেহেতু হোটেলটা কিন্তু বাহির থেকে অনেক সুন্দর লাগছিল, অনেক লাক্সারি সিস্টেম লাগছিল। এখানে আরো অনেকগুলো হোটেল রয়েছে দেখতে পাচ্ছেন। হোটেলের কোনো অভাব নাই, বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন প্রাইসের হোটেল রয়েছে, বাট আমরা এটাতেই ছিলাম। এর আগেও আমরা একবার দুই হাজার বাইশের লাস্টে আম্মুরা যখন ছিল, আম্মু আমার শাশুড়ি আম্মু, আমরা কিন্তু আমি আমরা তিনজন, আমার হাজবেন্ড ছিল না, আমরা কিন্তু মক্কাতে ছিলাম। জাস্ট আমরা নামাজ পড়তাম, উমরা করতাম, আর রুম থেকে হেরামে যেতাম, নামাজ কালাম পড়ে তাহাজ্জুদের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ সবকিছু সেরে উমরা করে হেরাম থেকে রুমে আসার পথে অনেকগুলো ছোট ছোট শপ থাকে। আর যারা উমরা করতে আসে কিংবা এখানে আছে তারা কিন্তু ওই শপগুলোর সাথে অনেক পরিচিত, এখানে সবকিছুই পাওয়া যায়। আমরা জাস্ট ঘোরাঘুরির মধ্যে হচ্ছে এটাই, আর বাকি হচ্ছে আমরা বেশিরভাগই ইবাদত করেছি, ওইটাই বেশি প্রয়োজন ছিল আলহামদুলিল্লাহ। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মক্কা রেলওয়ে স্টেশন। আমরা এখানে এসেছিলাম রেলওয়ে স্টেশনে টিকিট কাটার জন্য। আমরা ফার্স্ট ভাইদের বাসায় গিয়েছিলাম, ওইখান থেকে লাঞ্চ করে গল্প টল্প করে আমরা চলে আসি। এখানে রেলওয়ে স্টেশনটা কিন্তু বিশাল বড় আর চারপাশটা অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন, আমি ভিডিও করে নিচ্ছিলাম। দেন আমরা রওনা দিলাম, ভাইদের বাসায় যাচ্ছি। দেখতে পাচ্ছেন মক্কার রাস্তাঘাটগুলো কত সুন্দর, পাহাড়ি এলাকায় এই যে ক্লক টাওয়ারটা দেখা যাচ্ছে, এখানে কিন্তু পাহাড়ের উপরেও ঘর দেখতেই পাচ্ছেন, অনেকগুলো ঘর পাহাড়ের উপরে। দেন রেল স্টেশন থেকে ভাইদের বাসায় চলে আসলাম, ওইখান থেকেও কিন্তু বেশি সময় লাগে না, দশ থেকে পনেরো মিনিট লাগে গাড়িতে আসলে। ভাইয়েরা আমাদের জন্য নাস্তার আয়োজন করে ফেলেছে, সো আমরা সবাই বসে নাস্তা করলাম। এবার আমাদের রহিম ভাইয়ের সাথে দেখা হয় নাই, তিনি অসুস্থ ছিল, আমাদের বেস্ট ব্রাদার রহিম ভাইয়া। বাকি সবার সাথে দেখা হয়েছে, অনেক গল্প করেছি, ভালো লেগেছে। মক্কায় যখন আসি তখনই কিন্তু আমরা সবার সাথে দেখা করি, ভালো লাগে সবাইকে দেখে, তারাও অনেক খুশি থাকে, আমরা যাই তারাও আমাদের সাথে অনেক আনন্দ করে আড্ডা মারে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারটা কিউট কিউট বিড়াল রয়েছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।